বন্ধুরা, আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে দ্বিতীয় বিবাহে কার অনুমতি নিতে হয়? শুধু প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা যায় না। আবার প্রথম স্ত্রী শুধু বললেই হবে না, স্থানীয় ইউনিয়ন পরিষদের সালিসি কাউন্সিলরদের অনুমতি নিতে হয়। লিখিতভাবে স্থায়ী লিখিতভাবে স্থানীয় সালিসি কাউন্সিলরের অনুমিত অনুমতি ব্যতীত দ্বিতীয় বিবাহ শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং দ্বিতীয় বিবাহের অনুমতির জন্য প্রথম স্ত্রীকে চাপ দেওয়ার সুযোগ নেই। বন্ধুরা, আজ আমি আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে ঘুমিয়ে পড়া যায়। তো প্রথমে শ্বাস নাও ঢেউয়ের মতো, না না, তোমার বেডরুমে ঢেউ নেই। দ্বিতীয় ধাপ, চোখ বন্ধ করো, কিন্তু না তো তুমি সোশ্যাল মিডিয়ায়, এখনই বন্ধ করো। তৃতীয় ধাপ, ধ্যান না, খাতায় না, মনকে শান্ত করো। তুমি কেক খাচ্ছ, হ্যাঁ, মিষ্টি কেক। আর যদি না হয় তাহলে আমার শেষ ট্রিক, গণিতের সূত্র মনে করো আর হঠাৎ বুঝবে তুমি ঘুমিয়ে গেছো। চমৎকার, এত সহজ। বন্ধুদেরও শেখাও আর কমেন্টে বলো তোমার কত মিনিটের মধ্যে ঘুম আসে।